নমস্কার, আমার ROUTH SPEECH এই youtube চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। আমি আগের ভিডিওতে আলোচনায় আপনাদেরকে জানিয়েছি যে মিউচুয়াল ফান্ডে টাকা রাখার পর কী কী ভুলভ্রান্তি না করলে, ধৈর্য ধরে এখানে দীর্ঘকালীন টাকা ফেলে রাখতে পারলে ভবিষ্যতে আপনি বিশাল কর্পাস তৈরি করতে পারবেন, বিশাল অঙ্কের টাকা আপনি জমাতে পারবেন। এবং আমি এও বলেছি যে 7 পুরুষ ধরে সেই টাকা আপনার পরের প্রজন্ম তারা নাড়াচাড়া করতে পারবেন। দেখা যাচ্ছে পরিসংখ্যানে বলছে যে অন এন অ্যাভারেজ 28 থেকে 30 মাস বিনিয়োগকারীরা মিউচুয়াল ফান্ডে টাকা রাখতে পারেন এবং অন্য অন্য সেক্টর, ফিনান্সিয়াল সেক্টরগুলোতেও তথৈবচ। তাই আমি আজকে ঠিক করেছি যে 3 থেকে 4 বছর যদি বিনিয়োগকারীরা টাকা রাখতে পারেন তাহলে মিউচুয়াল ফান্ডের কিছু কিছু ফান্ড আছে, কিছু কিছু পার্টস আছে, সেখানে টাকা রাখতে পারেন। এবং আর কী কী জায়গা রয়েছে যেখানে 3 থেকে 4 বছর লো রিস্কে বা মিডিয়াম রিস্কে তারা টাকা রাখতে পারবেন এবং একটি কর্পাস জমাতে পারবেন, কিন্তু সেখানে মানে ইনফ্লেশনটাকে হয়তো অতটা বিট করতে পারবেন না। আসুন আজকে সেই আলোচনাটাই আমি করি। স্বল্পমেয়াদী টাকা রাখতে গেলে ব্যাংকের ফিক্সড ডিপোজিটের জুড়ি নেই। ব্যাংকে অবশ্য আপনি 10 বছর পর্যন্ত ফিক্সড ডিপোজিট রাখতে পারেন। যাই হোক, ব্যাংকে টাকা রাখা খুবই নিরাপদ, লো রিস্ক, গ্যারান্টেড রিটার্ন, বাজারে ওঠানামা ঝামেলা নেই। এবং এখানে আপনি যদি মেয়াদপূর্তির আগে টাকা তুলে ফেলেন তাহলে কিছু ইন্টারেস্ট পাওয়া যায়। এবং আপনার ডিপোজিট অ্যাকাউন্টের সঙ্গে যদি প্রথম নাম কোনো সিনিয়র সিটিজেনে রেখে দেন তাহলে কিন্তু 0.25% থেকে 0.5% পর্যন্ত সুদ বর্তমান নিয়মে পাওয়া যায়। কিন্তু এখানে ওই ইনফ্লেশনটাকে বিট করার জায়গা নেই, এটাই সবচেয়ে বড় অসুবিধে। ফলে যারা খুবই বয়স্ক আছেন তাদের ক্ষেত্রে ঠিক আছে, ব্যাংকে তারা টাকা রাখতে পারেন, কিন্তু ওই একই কথা যে যদি একটু বয়স কম থাকে, ভবিষ্যতে কী করে বাঁচবেন বেশ কিছু বড় কর্পাস নিয়ে, তাহলে আপনাকে আর ব্যাংকে টাকা রাখলে চলবে না, কারণ ইনফ্লেশনটাকে বিট করা যাবে না। কিন্তু যদি আপনি 3-4 বছর কোনো ভাবনা চিন্তাহীনভাবে কোনো প্যানিক ছাড়া যদি টাকা রাখতে চান, ইনফ্লেশনের কোনো ভয় না রেখে যে ইনফ্লেশন বাড়ে বাড়ুক, তাহলে কিন্তু ব্যাংকের ফিক্সড ডিপোজিটের কোনো জুড়ি নেই। 3-4 বছরের জন্য টাকা রাখতে গেলে আপনারা বিভিন্ন স্মল ব্যাংক এবং প্রাইভেট ব্যাংকেও টাকা রাখতে পারেন। এখানে দেখা যাচ্ছে যে 9.5%, 10%-এর উপরও কিন্তু সুদ পাওয়া যাচ্ছে। তবে এখানে কোনো সেভিংস অ্যাকাউন্ট খুলতে গেলে দেখা যায় যে মিনিমাম হয়তো 20 থেকে 50 হাজার টাকা পর্যন্ত আপনাকে ব্যালেন্স রাখতে হবে মিনিমাম, এবং ফিক্সড ডিপোজিটের পরিমাণও কিন্তু অনেক হতে হবে।
আরেকটা বিষয় হচ্ছে যে এখানে কিন্তু 5 লাখ টাকা পর্যন্ত ইন্স্যুরেন্স করা থাকে। ফিক্সড ডিপোজিটগুলোতে যেখানে রাখুন না কেন 5 লাখ টাকা পর্যন্ত কিন্তু ফিক্স থাকে। আপনি যদি 10 লাখ টাকা ফিক্স করেন তাহলে কিন্তু ওই পরবর্তী 5 লাখ টাকা কিন্তু ইন্স্যুরেন্স থাকছে না, এটা কিন্তু দেখে নেবেন। ফলে আমি লো রিস্ক বলছি বটে, কিন্তু এটা কিন্তু হাই রিস্কও হয়ে যেতে পারে। অনেক সময়ই বাজার থেকে বিভিন্ন কোম্পানির ফিক্সড ডিপোজিট কেনা যেতে পারে। এক্ষেত্রে ব্যাংক থেকে বেশি ইন্টারেস্ট পাওয়া যায়, কিন্তু এটা মিডিয়াম রিস্কের জায়গা, কারণ অনেক সময়ই কোম্পানির লিকুইডিটি কমে যেতে পারে এবং কোম্পানি বন্ধ হয়ে যেতে পারে, তাহলে কিন্তু আপনার টাকা পুরোপুরি নষ্ট হয়ে গেল। অতএব এখানে না যাই ভালো। মিউচুয়াল ফান্ডে দুভাবে টাকা রাখা যায়। একটি হচ্ছে ইকুইটি নির্ভর মিউচুয়াল ফান্ড, যেখানে প্রায় পুরো টাকাটাই শেয়ার মার্কেটে খাটে। আরেকটি হচ্ছে ডেট মিউচুয়াল ফান্ড, কোনো টাকাই শেয়ার মার্কেটে খাটে না। এই ক্ষেত্রে গভর্নমেন্ট সিকিউরিটিস, বন্ড, ডিবেঞ্চার্স, ভালো ভালো company share, triple A rating, double A rating, সেখানে টাকা খাটে। এবং এখানে লিকুইডিটি যেমন থাকে ঠিক তেমনি হচ্ছে এটা লো রিস্কের জায়গা। আপনি 24 ঘন্টার মধ্যে আপনার অ্যাকুমুলেটেড অ্যামাউন্ট ফেরত পাবেন। অতএব 2-3 বছরের জন্য টাকা রাখলে স্বল্প মেয়াদে ডেট মিউচুয়াল ফান্ডের কথাও ভাবা যেতে পারে। আরেকটি জায়গা রয়েছে স্বল্প মেয়াদের জন্য, সেটা হচ্ছে এনপিএস, নিউ পেনশন সিস্টেমের টায়ার 2। অন্তত ব্যাংকের থেকে আপনি বেশি ইন্টারেস্ট পাবেন। এক্ষেত্রে আপনি যখন ইচ্ছে টাকা জমা দিতে পারেন, যখন ইচ্ছে টাকা তুলতে পারেন। এক্ষেত্রে একটা কথা বলে দিচ্ছি যে টায়ার 1, এটা দুটো কম্পোনেন্ট আর কি, টায়ার 1 আর টায়ার 2। টায়ার 1 না খুললে কিন্তু আপনি টায়ার 2 খুলতে পারবেন না। টায়ার 1 হতে হচ্ছে যে আপনি 60 বছর পর্যন্ত টাকা জমাবেন এবং তারপরে আপনি এই টাকা তুলতে পারবেন। এবং যদি 5 লাখ টাকার বেশি আপনার জমে যায় ইন্টারেস্ট সহকারে, তাহলে কিন্তু আপনি 60% টাকা তুলতে পারবেন, বাকি 40% টাকা আপনার অ্যানুইটিতে থাকবে। কিন্তু টায়ার 2 যে অ্যাকাউন্টটি রইল অনেকটা সেভিংস অ্যাকাউন্টের মতন, যখন ইচ্ছা টাকা তোলা যায় এবং জমাও দেওয়া যায়, আপনি সেখানেও কিন্তু টাকা রাখতে পারেন। আপনি কর্পোরেট বন্ডস কিনতে পারেন। এই ক্ষেত্রে খুব ভালো কোম্পানি, লার্জ ক্যাপ কোম্পানি, যার ভালো আর্নিংস আছে, প্রফিট আছে, সেসব কোম্পানি আপনাকে চুজ করতে হবে। কোম্পানি রেটিং ভালো দেখতে হবে, AAA rating হলে সবচেয়ে ভালো, AA রেটিংও চলতে পারে। সেই ক্ষেত্রে কর্পোরেট বন্ডস বিভিন্ন ছোটো ছোটো বিনিয়োগকারীরা কেনেন, ব্যাংক কেনেন এবং ভালো ভালো কোম্পানিও আবার ওই সকল ভালো ভালো কোম্পানির কর্পোরেট বন্ডস কেনেন। সাধারণত ত্রৈমাসিক বা ষান্মাসিক এই বন্ড থেকে সুদ পাওয়া যায়। কিন্তু ভয় হচ্ছে যদি কোম্পানি কোনো সময় ডিফল্টেড হয়ে যায়, তার যদি লিকুইডিটি না থাকে, এটাই হচ্ছে ভয়। আর এক্ষেত্রে মিডিয়াম রিস্ক রয়েছে।
আপনি হাইব্রিড মিউচুয়াল ফান্ডে টাকা খাটাতে পারেন। এক্ষেত্রে 70 থেকে 90% টাকা বিভিন্ন ডেটের টাকা খাটানো হয়। ফান্ড ম্যানেজাররা এখানে বিভিন্ন company share, government securities, treasury bill, bond, debentures এখানে টাকা খাটান। বাকি 30 থেকে 25% টাকা তারা ইকুইটিতে টাকা খাটান। এখানে একটা ভয়ের জায়গা রয়েছে, কারণ অনেক সময় মার্কেট ক্র্যাশ করেছে, দেখেছেন একসময় 2008-এ 61% মার্কেট ক্র্যাশ করে গিয়েছিলো, করোনার সময় 40% ক্র্যাশ করে গিয়েছিলো। তাহলে ওই 30% টাকার মধ্যে থেকে কিন্তু এত বিশাল পরিমাণ টাকা কিন্তু কমে যেতে পারে। অতএব এটা একটা রিস্কের জায়গা, মিডিয়াম রিস্কের জায়গা, এটা আপনি চিন্তা করে নেবেন। গোল্ড সিলভারেও টাকা রাখতে পারেন, কিন্তু এখানে অত বেশি লিকুইডিটি নেই। আপনার হয়তো সোনার বাট কিনতে পারেন, সোনার কয়েন কিনতে পারেন, সেক্ষেত্রে হয়তো কিছুটা লাভবান হতে পারেন। সেক্ষেত্রে আপনাকে সেটা আবার ভেঙে লিকুইড করতে হবে। আর সোনার গয়না বানিয়ে তো লাভ নেই, কারণ যখন বিক্রি করতে যাবেন তখন কম দাম পাবেন, জিএসটি আছে, সোনার মজুরি আছে। অতএব লং রানে দেখা যাচ্ছে যে এটা অতটা লাভবান হচ্ছে না। টাইম টু টাইম হয়তো সোনার দাম বাড়ছে, আমাদের চোখে পড়ছে, কিন্তু আপনি যে কিছুটা লাভ করবেন পরবর্তীকালে বিনিয়োগ করে, সেটা আপনার চোখে পড়বে না। এ ভাঙাতে গিয়ে এসব কাজ করতে গিয়ে আপনার কিন্তু অনেক টাকা বেরিয়ে যাবে। অতএব সোনা কিনে লাভ খুব যে একটা বেশি হবে সেটা কিন্তু ব্যক্তিগতভাবে মনে হয় না। মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের আরেকটি জায়গা রয়েছে, ব্যালেন্সড অ্যাডভান্টেজ ফান্ড। এক্ষেত্রে ফান্ড ম্যানেজাররা শেয়ার মার্কেটের ওঠানামার ওপর সেই প্রপোর্শনেটে তারা শেয়ার মার্কেটে টাকা খাটান এবং সেই অনুযায়ী প্রপোর্শনেট অনুযায়ী তারা ডেট ফান্ডে টাকা নিয়ে চলে যান। ফলে এই ক্ষেত্রে বিনিয়োগকারীদের খুব বেশি বাজার মন্দা হলেও খুব বেশি লোকসান হয় না। আপনারা এখন মিলিয়ে নেবেন যে ব্যালেন্সড অ্যাডভান্টেজ ফান্ড এই সময় কতটা ডাউন হয়েছে। ফলে আমার আজকে আলোচনার বিষয় ছিল যে 3 থেকে 4 বছর যেটা বলা হচ্ছে যে তার বেশি বিনিয়োগকারীরা এখানে টাকা রাখতে পারছেন না, পরিসংখ্যান বলছে, তাতে কোথায় কোথায় টাকা বিনিয়োগ করা যায়। হ্যাঁ, লো রিস্কের জায়গা রয়েছে, মিডিয়াম রিস্কের জায়গা রয়েছে, কিন্তু ইনফ্লেশনটাকে বিট করার অধিকাংশই জায়গা নেই। আমরা ভবিষ্যতের জন্য একটি বড় কর্পাস বানাবো ইনফ্লেশনটাকে বিট করার জন্য এবং ভবিষ্যতে যাতে আমরা সুখে শান্তিতে বাস করতে পারি, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। এটা কিন্তু এখানে কিছুটা হলেও ব্যাহত হবে, কিন্তু আমার অতটা প্যানিক থাকবে না এবং আমার পেশেন্স যে অনেকটা রাখতে হবে তা নয়, ওই 3 বছর রাখলেই হবে। আজকে আমার আলোচনা আপনাদের যদি ভালো লেগে থাকে এবং আপনারা যদি আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো ভালো লেগে থাকে, আমি এর মধ্যে 65টা ভিডিও এই চ্যানেলে পাবলিশ করেছি, আপনারা সমস্ত ভিডিওগুলোই আস্তে আস্তে দেখুন, আপনাদের ভালো লাগে কি না। আমি আপনাদের কাছে আবারও অনুরোধ করব যে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।